প্রচুর অর্থকষ্ট, টাকা পয়সার সংকট আপনারও কি চলছে? এছাড়াও হস্তরেখার মাধ্যমে জানা সম্ভব আপনারও কি আগামী সময় অর্থকষ্ট আসতে চলেছে? হাত মিলিয়ে দেখবেন কোন এমন রেখার কারণে এই অর্থকষ্ট রয়েছে এবং সেই হিসেবে তার প্রতিকারও জানিয়ে দেব। আপনারাও যদি চান নিজের হাত থেকে দেখাতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি দেখা যায় আপনাদের হাতের মধ্যে এই ভাগ্যরেখা, যেটাকে শনি রেখা বলা হয়ে থাকে, এটি ভগ্ন ভগ্ন প্রকৃতির রয়েছে, অথবা এই ভাগ্যরেখায় প্রচুর আড়ি রেখা কেটে গেছে, অথবা এই ভাগ্যরেখা শনি ক্ষেত্রে গিয়ে কি শুরুর দিকটায় ক্রস সাইন তৈরি হতে, অর্থাৎ এন্ডের দিকটায় ক্রস সাইন তৈরি হতে, অথবা শনি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন, তিল চিহ্ন বা আড়ি রেখার সৃষ্টি হতে যদি দেখা যায় 100-এ 100% অর্থ কষ্টের মধ্যে অথবা কর্মজীবনে প্রচুর প্রচুর বাধার সম্মুখীন হতে চলেছেন আপনি, হতাশা গ্রাস করতে চলেছে আপনার নিজ লাইফের মধ্যে, দুঃখ নেমে আসতে চলেছে, বিভিন্ন ক্ষেত্রে বাধা অবশ্যই নামবে। তবে সর্বদা না, শনির সাড়ে সাতিতে বিশেষ প্রভাব বিস্তার করে থাকে, এছাড়াও অন্যান্য সময়েও। তো তার প্রতিকার কি রয়েছে? আপনার বাড়ির আশেপাশে যদি কোথাও শনি মন্দির থাকে, সেখানে তিলের তেল অথবা সর্ষার তেলের প্রদীপ অর্পণ করতে পারেন, বা শনিবার দিন দান ধ্যান রত বা কালো বস্ত্র প্রদান করতে পারেন। নেক্সট, সেই দিন করে আমিষ খাদ্য খাবার ব্যবস্থা করতে হবে। মদ্যপান কখনোই করাটা চলবে না। এছাড়া বাজে অভ্যাস অবশ্যই সেই দিনের জন্য ত্যাগ করে চলতে হবে। এছাড়াও ঝাঁটা বা তেল অথবা লোহা কেনাকাটা সেই দিনের মধ্যে যাবে না। তাহলে কিন্তু অবশ্যই বলবো এই প্রভাবটা বৃদ্ধি পেতে চলেছে যদি আপনি এর উল্টোটা করেন তাহলে। নেক্সট, এটি ছাড়াও যদি আপনার এই জীবনরেখা চলেছে, এই জীবনরেখাতে একাধিক আড়ি রেখা ঠিক এমনভাবে পাস হয়ে চলেছে, এমনটা থাকতে দেখা যায়, অথবা এই জীবনরেখা ভগ্ন প্রকৃতির হতে রয়েছে, অথবা এই জীবনরেখার মধ্যে একটি এইরকম জব সাইন তৈরি হয়েছে, তো অবশ্যই বলবো নির্দিষ্ট সময়, এটা বলবো না যে সর্বদা, যে সময়গুলোতে এমনটা থাকবে সেই সময় খারাপ প্রভাব বিস্তার করবেই। শারীরিক সমস্যা অবশ্যই আসবে, অর্থকষ্ট পাবার মতো যে যোগ সেটাও আসতে পারে। এছাড়াও মানসিক অশান্তি, এটাও কিন্তু আপনার নিজ লাইফের মধ্যে আসবেই, এইটুকুনি 100-এ 100% গ্যারান্টি। কর্মজীবনে সমস্যা আসতে পারে, বিশেষ করে অর্থ কষ্টের মধ্যে ফেলতে দেখা যায় এই রকম জাতকদের। তার জন্য কি করতে পারেন? এক নম্বর বিষয়, শরীর চর্চার মধ্যে রত থাকবার ব্যবস্থা করতে হবে, স্বাস্থ্যকর খাবার ব্যবস্থা করতে হবে, যদি সম্ভব হয় মেডিটেশন করবার ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি যে বিষয়টি রয়েছে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এইটি জপ করতে হবে আপনার ঘুমানোর আগে অথবা স্নানের পর, শুদ্ধ হওয়ার পর করাটা অতি উত্তম। নেক্সট, যদি নারী হয়ে থাকেন আপনি, অর্থাৎ মহিলা যদি আপনি হয়ে থাকেন, মহালক্ষ্মীর মহামন্ত্র জপ করতে পারেন। এছাড়াও যে কোনো দিন করে, আবারও বলছে যে কোনো দিন করে আপনার হচ্ছে পশুদেরকে খাবার দেবার অভ্যাসটা চালু করলে অধিক পরিমাণে শুভ বলে মনে করা হয়ে থাকে।
নেক্সট তৃতীয়তম বিষয়, হাতের মিডিলে যদি দেখেন ক্রস চিহ্ন রয়েছে অথবা তিল চিহ্ন রয়েছে, এটি কিন্তু হঠাৎ করে অর্থ লসের একটি ইঙ্গিত বহন করতে দেখা যায়। এই ধরনের যদি সাইন থাকতে দেখা যায়, অবশ্যই বলবো মানসিক অস্থিরতা বৃদ্ধি করতে দেখা যায়, বাজে সঙ্গ বাড়ে, বারংবার বাজে কাজের মধ্যে লিপ্ত হবার প্রবণতা বাড়তে দেখা যায়, হতাশা গ্রাস করতে দেখা যায়, নেতিবাচক ঘটনা ঘটতে দেখা যায়, আর্থিক দিক থেকে দুর্বল করতে দেখা যায়। এর জন্য কি করতে পারেন? রাহুর মন্ত্র এটি কিন্তু জপ করতে পারেন। এর পাশাপাশি শনিবার অথবা সোমবার শিবলিঙ্গে জল ঢালতে পারেন। মদ মাংস একেবারেই খাওয়ার ব্যবস্থা করবেন না। আর নেক্সট বিষয়, নীল পোশাক পরিধান করতে পারলে অধিকভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। নেক্সট এবং সর্বশেষ যেটি রয়েছে চতুর্থতম, যদি দেখেন এই শুক্র পর্বত, এই শুক্র পর্বত প্রধানত এখন লাক্সারির প্রতীক রূপে দেখা হয়ে থাকে। এই শুক্র পর্বত ভালো মানেই লাক্সারি লাইফ আপনার হতে চলেছে। শুক্র পর্বত ভালো মানে বৈবাহিক সুখ পেতে চলেছেন। শুক্র পর্বত ভালো মানে শরীরের দিক থেকে ভালো একটি কন্ডিশন হতে চলেছে। যদি এই শুক্র পর্বত খারাপ থাকে, অর্থাৎ তিল চিহ্ন রয়েছে, অথবা এই শুক্র পর্বতটি ডাউন বা নিচস্থ প্রকৃতির বলে মনে হচ্ছে, অথবা এই শুক্র পর্বতে দেখা যাচ্ছে ঠিক এই রকম আড়ি রেখা বা বিভিন্ন রেখার মাধ্যমে জালি চিহ্ন এবড়ো খেবড়ো রিলেটেড তৈরি হতে দেখা যাচ্ছে, এটাও কিন্তু মোটেও ভালো বলে মনে করা হয় না। অবশ্যই বলবো আর্থিক দিক থেকে কষ্ট আসতে চলেছে, অর্থাৎ অর্থ কষ্ট আসতে চলেছে, বৈবাহিক সুখ থেকে বঞ্চিত হতে চলেছেন, কলহে জর্জরিত হতে পারেন। এছাড়াও অনেক ধরনের সমস্যাই কিন্তু আসতে পারে নিজ লাইফের মধ্যে দিয়ে। মেনলি কিন্তু অর্থকষ্ট অবশ্যই আসতে দেখা যায় তাদের মধ্যে। তাহলে কি করতে পারেন, এর জন্য কি করলে অধিকভাবে শুভ বলে মনে করা হয়? তো অবশ্যই বলবো মেডিটেশন করতে পারলে অধিক ভালো। এছাড়াও তুলসী, দুধ, মধু, চিনি শুক্রবার দিন করে গ্রহণ করতে পারলে অধিক শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি যদি চান হাতের এই বৃদ্ধানকের রূপার আংটি অথবা হাতের কবজির মধ্যে রূপার ব্রেসলেট পরিধান করলে করতে পারেন। আবারও বলছি, শুক্রবার দিন সেটিকে পরিশুদ্ধ করিয়ে শুক্রবার দিন ধারণ করবার সুব্যবস্থা করবেন। আর যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস ফলো করে আপনারাও কিন্তু নিজের হাত বাড়ি বসেই দেখাতে পারবেন। অসংখ্য ধন্যবাদ।